আজকাল দেখছি তোমরা আমাদের মেলায় যাওয়ার ভিডিওগুলো খুবই পছন্দ করছো, তাই তোমাদের জন্য নিয়ে চলে আসলাম আরেকটি মেলার video. তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো প্রথমে কিন্তু আমরা মেলায় যাওয়ার জন্য বাড়ি থেকে বেরাইনি, আমরা একটা কাজে বেরিয়েছিলাম। আর তোমরা তো জানোই পৌষ সংক্রান্তি ছিল, তো বাড়িতে পিঠে বানানো হবে, সেই জন্য আমরা নিতে এসেছিলাম সন্দেশ। তো ঠাকুরনগর বাজারে এসে দেখি মেলা হচ্ছে। মেলা হচ্ছে আমরা জানতামই, কিন্তু যাওয়া হয়নি। তো আমরা ভাবলাম চলো বাজারে যখন চলে এসেছি তাহলে মেলাটাও ঘুরে দেখা যাক। আর এই মেলাটা ছিল কৃষি মেলা। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে অনেক গাছপালা আছে, ফুলের গাছ, তারপরে নানান ধরনের গাছ আছে। তো সেগুলো ওই মেলা বসেছিল। শুধু তোমরা আবার ভেবো না যে শুধু গাছেরই দোকান এখানে, এখানে আরও বিভিন্ন ধরনের দোকান ছিল, সেগুলো তোমাদেরকে আগে গিয়ে দেখাচ্ছি। তো এখানে তোমরা দেখতে পারছো নানান ধরনের গাছের চারা বিক্রি হচ্ছিল, ফুলের, তারপরে লঙ্কার চারা, টমেটো, যা যা হয় আর কি সব ধরনের। তো এখানে আমরা একটা হচ্ছে বাগান বিলাসের দোকানে এসে দাঁড়িয়েছি। এখানে অনেক ধরনের বাগান বিলাস গোলাপ ছিল। তো আমরা এখান থেকে একটা চারা নিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। আর এই যে জবা ফুল গাছগুলো দেখতে পাচ্ছ খুবই সুন্দর। আমার অনেক দিন ধরে ইচ্ছা ছিল গোলাপের চারা লাগাবো বাড়িতে, তা হয়েই উঠছিল না। তারপর আমি গোলাপের চারা লাগিয়েছি একটা বাড়ি থেকে ডাল কেটে এনে, সেটাও হয়েছে, তোমাদেরকে দেখিয়েছিলাম আগের ভিডিওগুলোতে, কিন্তু এখনও ওটাতে ফুল ফোটেনি। গাছটা অনেকটাই বড় হয়ে গেছে আর খুব পাতাও ধরেছে গাছটা, আর কদিনের মধ্যে হয়তো ফুল দেবে। তাও আমার একটা গোলাপের খুবই শখ ছিল, কারণ আমার গোলাপ ফুল প্রিয়, তোমরা তো জানোই। সেজন্য আমরা ঘুরে ঘুরে দেখছিলাম গোলাপ গাছ কিনবো বলে। তো বিভিন্ন ধরনের গোলাপের চারা ছিল এখানে, নানান কালারের গোলাপের চারা ছিল। আর জানো তো এখানে আমি এক ধরনের কালার দেখেছি যেটা আমি আগে কোনোদিনও দেখিনি, সেই গোলাপের কালারটা, সেটা হচ্ছে কালো রঙের। তো তোমরা ভিডিওতে খেয়াল করলে দেখতেই পারবে। তো সেই গোলাপটা এত সুন্দর লাগছিল কি আর বলবো, কিন্তু অন্ধকারে ওটাকে তোমরা দেখ বুঝতেই পারবে না যে ওটা ফুল না পাতা, যাই হোক। আর এই যে এই দোকানটাতে ছিল নানান ধরনের কাঠগোলাপের গাছ, বিভিন্ন প্রকৃতির আর কি কালারের, যাই হোক অনেক প্রজাতির কাঠগোলাপ ছিল। আর সাথে ছিল এই যে বট গাছটা দেখতে পাচ্ছ, এটা খুবই সুন্দর ছিল, ছোট্ট একটা কিউট কাঠগোলাপের চারার সাথে ছোট্ট একটা বট গাছ। তো এই মেলাতে আরও দোকানপাটও উঠেছে। আর তারপরে এখানে একটা প্রোগ্রামও হচ্ছিল, আর বাচ্চাদেরও অনেক কি বলে ওগুলোকে, খেলনাপাতি, যাই হোক ওই যে ওরা ওঠে সেগুলোও উঠেছিল। তারপরে পিঠের দোকানও উঠেছিল, আমরা সেখানেও কেনাকাটা করেছি। আর এই যে ফুলগুলো দেখতে পাচ্ছ, ডালিয়া ফুলগুলো এত সুন্দর লাগছিল, আর বিভিন্ন ধরনের ফুল ছিল, মনে হচ্ছিল সব কিনে বাড়িতে নিয়ে যাই, কিন্তু কি আর করবো, যা দাম চাচ্ছিল আমাদের তো আর হলো না। যাই হোক, তবুও আমি দুটো গোলাপের চারা নিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি।
তো আমরা আরও ঘুরে ঘুরে দেখছিলাম কি নেওয়া যায়। তো দেখো এখানে নানান ধরনের চারা, আর আমি অনেক চারা দেখে অবাক হয়েছি যেগুলো আমি আগে কখনো দেখিনি। ছোট্ট ছোট যেগুলো গাছগুলোতে ছোট ছোট অবস্থাতেই ফল হয়েছে, যেরকম লেবু, তারপরে কমলা লেবু, বাতাবি লেবু, তারপরে বিদেশি এক ধরনের লেবু, সেটাকে কী লেবু যেন বলে, যাই হোক বাতাবি লেবুর মতনই দেখতে। তোমরা জানলে পরে কমেন্ট করে বলো, আমি তোমাদেরকে দেখাচ্ছি। আর এই যে দেখো তেঁতুল গাছটা কত ছোট না, কিন্তু এই ছোট্ট তেঁতুল গাছটাতেও নাকি তেঁতুল ধরবে। দেখো এখানে অনেকগুলোই ছিল চারা আর নানান ধরনের। এখানেও একটা বট গাছ আছে, ছোট্ট বট গাছ, দেখতে খুবই সুন্দর লাগছিল। আর আমি এই প্রথম কৃষি মেলাতে গেলাম, আমার তো গিয়ে খুবই ভালো লেগেছে বন্ধুরা। আর তোমরা কারা কারা কৃষি মেলাতে গেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, এখনই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও তোমরা। তো এই দেখো এখানে বেল গাছ থেকে শুরু করে দূর্ব গাছ, পুদিনা পাতা, আর এই যে দেখো একটা কামরাঙা গাছ, জলপাই গাছ, তুমি কি নেবে সব আছে। আর তোমাদেরকে বলছিলাম না লেবু গাছের কথা, দেখতে পেলে এখানে তো অনেক ধরনের ফলের গাছও ছিল এই দোকানটাতে। আর এই দেখো আর একটা বাগান বিলাস, খুব সুন্দর ছিল। তারপরে এই যে জবা ফুল, নানান ভ্যারাইটির জবা ফুলও ছিল। তারপরে আরেকটা ফুল দেখেছি, ওই ফুলটা তোমরা বলবে নাম কি, আমি ওই ফুলটা জানি না, যাই হোক। আর ওই যে কমলা লেবুর কথা বলেছি, ওই দেখো ছোট ছোট কমলা লেবু ধরে আছে গাছটাতে। আর এই যে দেখো ওই ছোট্ট গাছটাতে ধরে আছে সবেদা। আর এই যে গোলাপ ফুলটা দেখতে পাচ্ছ কি দারুণ ছিল, আমার তো মনে হচ্ছিলো এটা ধরেই নিয়ে যায়। আর এই যে সেই লেবুগুলো, এগুলোকে কি লেবু বলে আমি তো জানি না, তোমরা জানলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই দেখো হলুদ গোলাপ, তারপরে নানান ধরনের গোলাপ ছিল, আমি তো গোলাপ দেখেই পাগল। তারপরে ড্রাগন ফল, আমার বরকে বললাম একটা ড্রাগন গাছ নিয়ে চলো, এখন তো শীতকাল, ফুল ধরবে। আর এই যে সাদা ফুলগুলো খুব সুন্দর লাগছিল দেখতে, আমার তো মনে হচ্ছিলো সবই নিয়ে যাই, কি আর করবো, দেখে দেখে আমি তো পুরো পাগল হয়ে গেছি, ফুলগুলো এত সুন্দর লাগছিল। যাই হোক, তো দেখেও মনটা ভরে গেল। তোমরা যদি নাও কেন, দেখেই তোমাদের ভালো লাগবে। তো অবশ্যই যারা আমার ভিডিওগুলো আমার ঠাকুরনগর থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই গিয়ে দেখে এসো। আর এই যে দেখো দোকানগুলোতে বড়ি, তারপরে পাঁপড়, চাটনি, আচার সব বেচছিল। আর এই যে নানান ধরনের কসমেটিক্স, ব্যাগ, অনেক ধরনের দোকানগুলো ছিল, সেগুলো অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল সেগুলোতেও। আর এই যে গাঁদা ফুলগুলো দেখতে পাচ্ছ, খুব সুন্দরই লাগছিল। আর এই যে সেই কালো গোলাপটা দেখতে পেলে। আর এই দেখো আমি তো ভালো করে ভিডিওই করতে পারছিলাম না, কারণ আমার বর শুধু আগে আগে চলে যাচ্ছিলো আর আমি পিছনে পড়ে যাচ্ছিলাম, সেই জন্য আমার আর video ভালো করে আমি তুলতে পারলাম না। তো যাই হোক, আর এখানে এই হাজারি গোলাপটা দেখতে পাচ্ছ, খুব সুন্দর ছিল। গোলাপ ফুলগুলো তো পুরো আমার মনটা কি বলবো কেড়ে নিল। তো যাই হোক, আর আমি দুটো গোলাপ গাছ নিয়েও এসেছি, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। আর আমরা মেলাতে গিয়ে প্রচুর মজা করলাম। আমরা তারপরে মেলাতে নানান ধরনের খাবার উঠেছিল, সেগুলো ট্রাই করলাম নতুন নতুন। তো যাই হোক, আর এই যে ফুলগুলোও খুব সুন্দর ছিল, পাতাবাহারি, যাই হোক। তো তারপর আমরা ঘুরতে ঘুরতে আরও সামনের দিকে গেলাম, দেখি এখানে নারকেল গাছ, তারপরে সুপারি, তাল, যাই হোক না কেন অনেক ধরনের দোকান ছিল, এই যে দেখতেই পাচ্ছ। আর এই কৃষি মেলাতে জানো তো অনেক বড় বড় কুমড়ো, তারপরে লাউ, তারপরে লেটুস পাতা, মানে ওটা হচ্ছে প্রতিযোগিতা হয় কে কত বড় কিংবা কত ওজনের সবজি আর কি চাষ করতে পারলো, সেটা প্রদর্শনী হিসাবে ওরা এই মেলাতে রেখে দেয়। সেটাও একটা প্রদর্শনীর একটা জায়গা আছে, সেখানে দাঁড়াও নিয়ে যাচ্ছি, তারপরে দেখতে পারবে কি বড় বড় লাউ কুমড়ো। আর এই দেখো কি সুন্দর সুন্দর গাছ, আমি শুধু গাছ দেখেই পাগল। আজকে পুরো ভিডিওটা মেলার হচ্ছে গাছ নিয়েই, গাছই দেখতে পাবে তোমরা, আর বলবে যে শুধু গাছই দেখাচ্ছে, কিন্তু গাছগুলো জাস্ট দেখো, তোমাদের মন ভরে যাবে। আর সামনাসামনি দেখলে তো একদম ভালোই লাগতো ভীষণ, মনে তো সব কিনে নিয়ে আসি, যেরকম আমার হচ্ছিল। কিন্তু যাই হোক, প্রচুর দাম দর করে তোমাদেরকে কিনতে হবে, কারণ ওরা এমন দাম বলে আর কি বলবো, সেটা শুনেই আমার মন ভেঙে যায়। তো যাই হোক, এই যে এখন আমরা গাছ টাছ কেনা হয়ে গেছে, এখন বাড়িও যেতে হবে, কারণ বাড়ি গিয়ে আবার পিঠেও বানাতে হবে। আমরা এসেছিলাম মিষ্টি সন্দেশ নিতে, আর দেখো আমরা চলে এসেছি মেলা দেখতে। আর এই যে সেই প্রদর্শনীর জায়গাটা দেখতে পাচ্ছ, এই কুমড়োটার ওয়েট আটত্রিশ কেজি না কত কেজি যেন ছিল। আর দেখতে পাচ্ছ মূলোটা কত বড়। আর এই এগুলো হচ্ছে বেল, এই বেলগুলোকে কি বেল বলেছিল, থাই বেল না কি, যাই হোক। আর এই যে লেটুস পাতাটা দেখো কত বড়, ওখানে লেখা আছে কত ওয়েটের। আর এই যে ষোলো কেজি ওজনের লাউ, তারপরে অনেক কিছু ছিল, হলুদ রঙের ফুলকপি, আর এই যে কালো রঙের টমেটো, তারপরে যে ওল, আরও এই যে আরেকটা লাল মূলো, গাজর। তো আমাদের এখানে প্রত্যেক বছর এই কৃষি মেলাটা হয়। তো আমি প্রথম এসেছি, তোমাদেরকে তো আগেই বললাম, আর খুবই ভালো লেগেছে এসে। আমি সামনের বার চেষ্টা করব প্রথম দিন আসতে। প্রথম দিন আসলে অভিজ্ঞতাটা আরও ভালো হতো হয়তো। আর আমরা যেদিন গেছিলাম সেদিন ছিল মানে শেষের দিকে প্রায়, তো যাই হোক। তো এখানে দেখো কাঠের দোকানও ছিল একটা দোকানে, যেখানে কাঠের নানান ধরনের চাবি রিং, তারপরে মালা, অনেক কিছু পাওয়া যাচ্ছিল। আর এই যে এই চারাটা দেখতে পাচ্ছ কি সুন্দর করে লাভ করে একদম বানানো আছে, এটা খুবই সুন্দর লাগছিল। আর এই যে লঙ্কা গাছগুলো দেখো, এত পরিমাণ লঙ্কা ধরেছিল কি আর বলবো, লঙ্কাও আছে সাথে ফুলও আছে, কিন্তু এগুলো খুব দাম চাইছিল বলে আর নিতে পারিনি। আর বাড়িতে আমার সারা বাড়িতে লঙ্কা গাছ ভরা আছে। আর আমি জুসের কাউন্টার দেখে আমি অবাক, শীতকালে কে জুস খায় কে জানে, যাই হোক অনেকেই খায় হয়তো। তো আমরা তো চলে আসলাম গরম গরম পিঠে খেতে। এখানে নানান ধরনের পিঠে সাজানো ছিল, দেখে আর লোভ সামলাতে পারলাম না। তো যাই হোক, এখান থেকে আমরা খেলাম ভাপা পিঠে, আর হচ্ছে বাড়িতে তো পিঠে বানাবো, সেজন্য আর অন্য কোনো পিঠে ট্রাই করলাম না। তো এখানে নানান ধরনের লোভনীয় পিঠে ছিল, তোমরা দেখতেই পাচ্ছ। কুলি পিঠে, পাটি সাপটা থেকে শুরু করে সাজের পিঠে, ভাপা পিঠে, তারপরে ওটাকে কি বলে ওই যে পিঠের পায়েস, যাই হোক অনেক ধরনের পিঠে ছিল। আমি অত কিছুর নামও বলতে পারছি না, তোমরা দেখে বুঝে যাবে অবশ্যই। আর এই যে বাজারে এসে আমরা এখান থেকে কিছু সবজিও নিলাম বাড়ির জন্য, দেখতেই পাচ্ছ এখানে নানান ধরনের শাক আছে। তো এখন আমাদের কেনাকাটা কমপ্লিট প্রায়, তো এখন আমরা বাড়ি চলে যাব। আর তাই তার যাওয়ার আগে আমরা এখান থেকে খেয়ে নিলাম ফুচকা, আর বাড়ির জন্য নিয়ে নিয়েছিলাম চুরমুর, মানে আমিই খাবো বাড়ি গিয়ে। আর খেলাম এক প্লেট চিকেন ঘুগনি। তো অনেক ভাজা পোড়া খাওয়া হয়ে গেছিলো সেদিন, যাই হোক। তারপরে বাড়িতে এসে আমরা এই যে পিঠে বানাতে শুরু করে দিয়েছি। মা এখানে দেখো পিঠে বানানোর জন্য ডোটা তৈরি করে নিচ্ছে, গরম গরম জলের মধ্যে চালের গুঁড়িটা দিয়ে তারপর একটা ডো বানাবে, তারপর ওটা দিয়ে কুলি পিঠে বানানো হবে। আর সাইডে দেখো দুধ জাল দিতে বসিয়ে দিয়েছে, দুধটা ভালো করে জাল দিয়ে একদম ঘন করে নেবে, তারপরে এই কুলি পিঠেটা বানাই বানানোর পর এই দুধের মধ্যে জাল দিয়ে একটা পিঠে বানানো হবে। তো যাই হোক, তোমরা অবশ্যই জানো হয়তো, আর যারা জানো না তারা তো দেখেই জেনে নেবে। যাই হোক, তো এখন আমরা তিনজনে মিলে পিঠে বানাতে বসে গেছি, আমি, আমার বর আর আমার শাশুড়ি। আর এই দেখো এখানে আছে খেজুরের গুড়, বাবা এনে রেখেছিল পাটালি খেজুরের গুড়, তো সেগুলোই এখন দুধের মধ্যে দেওয়া হবে। তো আমার বর এখানে গুড় থেকে গন্ধ শুকছিল যে গুড়টা আসল না নকল, যাই হোক। তো বলছিল খেজুরের গুড়, কিন্তু মনেই হচ্ছে না কোনো মানে গন্ধ বাতাস আমরা যেরকম বলে থাকি আর কি, কিছুই নেই। তো তারপরে আমরা দিয়ে দিলাম এটাকে দুধের ভিতর। তো এখন এটা দুধের সাথে ভালো করে জাল দিয়ে নিতে হবে, আর দুধটা ঘন হয়ে আসলে তারপরেই পিঠেগুলো দেওয়া হবে। তো আমরা এদিকে পিঠে বানানো শুরু করব। তো সেই জন্য মা দেখো ডোটা ভালো করে মেখে নিচ্ছে, আর এদিকে এক্সট্রা একটু দুধ রেখে দেওয়া হয়েছে, এটাও দেওয়া হবে পরে। তো দেখো আমরা কিভাবে কুলি পিঠে বানাচ্ছি। তো প্রথমে একটা ল বড় করে রুটি বানিয়ে নিচ্ছি পাতলা করে, তারপরে এটার মধ্যে সন্দেশ দেব। এটাও নলেন গুড়ের সন্দেশ, ছানা, তোমরা যেটাই বলো না কেন। আর এটা আনতে গিয়েই আমরা মেলা ঘুরে এসেছি। তো যাই হোক, তো তারপরে এই যে এটা একটু দিয়ে দিলাম, তারপরে এটা এই যে উল্টে, তারপরে এই যে বাঁশের কুঞ্চি আছে এগুলোকে দিয়ে এখন এটা কেটে নেব কুলি পিঠের সাইজে, মানে শেপে আর কি, যাই হোক তোমরা যেটাই বলো। তো এখন এটা আমি কেটে নিচ্ছি, হয়ে গেছে, খুব সহজ না। তো এইভাবে আমরা পরপর অনেকগুলো বানিয়ে তারপর ওটা পিঠে পিঠেটা আর কি দুধের মধ্যে দিয়ে দিয়েছিলাম। তো দেখো এটা আমার প্রথম পিঠে, তাই তোমাদেরকে দেখালাম। তো আমরা এখানে তিনজনে মিলেই মিলেমিশে বানিয়েছি, এই দেখো। আর এর মধ্যে দিয়েছি, পিঠেটা এখন প্রায় হয়ে গেছে।
আর এদিকে দেখো এখন আমার বরও বানাচ্ছে। আর আমরা এভাবে মিলেমিশেই কাজ করি, এভাবে মিলেমিশে কাজ করতে আমাদের সবার ভালো লাগে আর খুব তাড়াতাড়ি হয়েও যায়। আর আমাদের ক্যাডবেরি রানী দেখছো ওদিকে গুঁড়ো পড়েছিল, চালের গুঁড়ো, সেটাই ও চেটে চেটে খাচ্ছিল। আর এই দেখো আমরা যে গাছগুলো কিনেছিলাম দেখতে পেলে আমার বরের হাতে ওই যে গোলাপ ফুল, একটা হাজারি গোলাপ কিনেছি, একটা সাদা গোলাপ কিনেছি আর একটা বাগান বিলাস কিনেছি। তো এই যে তিনটে চারা নিয়ে আমরা বাড়িতে চলে এসেছিলাম। আর এই যে পিঠেও বানাচ্ছি, দেখো পুলি পিঠেটা খুব সুন্দর হয়েছে, তাই তোমাদেরকে দেখাচ্ছি। আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল, তোমরা কিন্তু অবশ্যই এভাবে ট্রাই করবে। তো এই দেখো আমি আবার সন্দেশটা দিয়ে দিচ্ছি। আর আমরা এই যে গোল গোল করে গ্লাস দিয়ে রুটি কেটেও এভাবেও বানিয়েছিলাম, কিন্তু এভাবে খুব ছোট ছোট হচ্ছিলো। তো আমরা তারপরে ওইভাবেই বানিয়েছি, বেশ কয়েকটা মানে নানান ধরনের শেপে আমরা বানিয়েছিলাম। আর তোমরা কে কে বাড়িতে কী কী পিঠে বানিয়ে খেলে অবশ্যই কিন্তু জানিও আমাকে। আর, আর তোমাদের কোন পিঠেটা খেতে ভালো লাগে? আমার তো ভালো লাগে কুলি পিঠে, আর যেটাই আমি সেটাই আর কি আমি বানাচ্ছি। আর এই দেখো আমাদের কুলি পিঠের পায়েস বানানো হয়ে গেছে। তো এখন আমরা এটা খেয়ে নেবো। আর এটার কালারটা দেখেছো, খুব সুন্দর একটা কালার এসেছিলো, দেখেই বুঝতে পারছো নিশ্চয়ই। আর এই দেখো এর মধ্যে দু একটা কুলি পিঠে ভেঙেও গেছিলো সত্যি কথা বলতে, কারণ নাড়াচাড়া করার সময় এরকম ভেঙেই যায়, খুব নরম ছিল তো। আর এই যে ঘুগনিটা, এটা খুবই সুন্দর লেগেছিলো। এরপর দিন গেলে অবশ্যই আমি আবার ট্রাই করব। আর ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, সাবস্ক্রাইব করো, পাশে থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওতে।